চেতনার আস্তে আস্তে পরিবর্তন হবে, কিন্তু এই চেতনাগুলো মনুষ্যত্ব বিবেকের চেতনাগুলো কিন্তু থেকে যাবে। সে বাবা আমাকে খুব খাবার দিতে পারছে না, এই কারণে আমি কলেজে ভর্তি হওয়ার সময় বাবার নামটা লিখবো না, এটা কিন্তু ঠিক না। একাত্তরকে মানো কিনা এই ব্যাপারে মুক্তিযোদ্ধার মধ্যে কোনো ভাগ নাই।
মুক্তিযুদ্ধ পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে মুক্তিযোদ্ধাদের মধ্যে আদর্শিক বিভক্তি মুক্তিযুদ্ধের চেতনায় কতটুকু প্রভাব ফেলছে বলে আপনি মনে করেন?
এই মুক্তিযোদ্ধার তো 90% মারা গেছে, 80% মারা গেছে। এখন যারা আছে অনেকেই ভুয়া, আওয়ামী লীগের আমলে 15 বছরে খালি ভুয়া মুক্তিযোদ্ধা বানাইছে, কিন্তু রিয়েল মুক্তিযোদ্ধা যারা তারা 2 ভাগ 3 ভাগ যত ভাগেই বলেন, কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করবেন মুক্তিযুদ্ধ মানো কিনা। আমার তো কথাটা ওই জায়গায়, একাত্তরকে মানো কিনা এই ব্যাপারে মুক্তিযোদ্ধার মধ্যে কোনো ভাগ নাই। একাত্তরকে মানি আমি, আমার আদর্শিক চিন্তায় মুক্তিযুদ্ধকে এক একজনে এক একভাবে দেখি ঠিকই, কিন্তু মুক্তিযুদ্ধের যে সার্বিক চিন্তা, যে এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের সৃষ্টি হয়েছে রক্তের সাগরে, এই ব্যাপারে কারো তো কোনো দ্বিমত নাই। এই ব্যাপারে আমরা এক আছি। আর দুই হলো মুক্তিযুদ্ধের চেতনা সম্পন্ন লোক, ওই যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, অসাম্প্রদায়িক রাজনীতি, এই যে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম, এই ব্যাপারে কত পার্সেন্ট কত মানুষ বাংলাদেশে আছে, এইটাই হলো মুক্তিযুদ্ধের চেতনা। এরা কারা? মানুষ চলে যাবে, মারা যাবে, তার সন্তান থাকবে, সেই সন্তান সে আদর্শিকভাবে চললে ওই চেতনাটা এখানে বহন করে সে নিয়ে আসলো। এই যে বহমান চেতনা, এই চেতনা গত 53 বছরে আজকে যেখানে এসে দাঁড়াইছে, এটা 5300 বছর পরেও ওই জায়গাতে গিয়ে যতক্ষণ পর্যন্ত পৃথিবীর অনা হবে, চেতনার আস্তে আস্তে পরিবর্তন হবে, কিন্তু এই চেতনাগুলো মনুষ্যত্ব বিবেকের চেতনাগুলো কিন্তু থেকে যাবে। এই চিন্তায় আমরা এক যারা, এরাই মুক্তিযোদ্ধা। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন। মনুষ্যত্ব, বিবেক, গণতন্ত্র, আজকের প্রেক্ষাপটে গণতন্ত্র, অসাম্প্রদায়িকতা, মানুষের মুক্তি, পেটের ভাত, পরনের কাপড়, এটা হলো আজকের মুক্তিযুদ্ধের মূল চিন্তা। আমরা ফেল করছি আগে, আমরা কেউই খুব ভালোভাবে করতে পারি নাই, অনেক ভুল ত্রুটি আছে, এর অর্থই না। আমি এক বাবার ঘরে জন্মগ্রহণ করছি, বাবা আমাকে খুব খাবার দিতে পারছে না, এই কারণে আমি কলেজে ভর্তি হওয়ার সময় বাবার নামটা লিখবো না, এটা কিন্তু ঠিক না।
সেই বাবাকে বাদ দিতে পারবো না আমি। কলেজে নামটা লিখতে চাইলে আমার বাবা যত দরিদ্র হোক, যত অপদার্থ হোক, নামটা কিন্তু বাপের লিখতে হবে। কিন্তু এখন বাপের নামটা বাদ দেওয়ার চিন্তা হইতেছে যে মুক্তিযুদ্ধ যে বাঙালি জাতির বাবার নাম, এটা আমরা মায়ের নাম, এটা আমরা বাদ দিতে চাইতেছি। এটা ঠিক হবে না। আমার কথা এই জায়গাতে ডিফারেন্স আমাদের মধ্যে থাকবে, মানুষের মানুষের ডিফারেন্স, বাইরে বাইরে ডিফারেন্স থাকে, কিন্তু আমরা মূল জায়গাতে সার্বিক চেতনার যে মূল যে স্তম্ভ ওইখানে এক আছে কিনা। যে ৭১ একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে আমরা পাক বাহিনীকে পরাজিত করিয়া আমরা একটা স্বাধীনতা আনছিলাম। এই ব্যাপার আমরা সব একমত কিনা, নাকি আমরা এই ৭১-এর যুদ্ধটা ভুল করছিলাম, ৪৭ ঠিক ছিল, এই জায়গাটাতে হলো মূল ব্যাপার।